ভালোবাসার প্রস্তাবটা দিই।
এই ছেলেটা এখানে আসে কোনো আমার দিকে তাকায় থাকে কেন বুঝতেছি না। আপনি প্রতিদিন এই গাছের সাথে দাঁড়ান যে আমাকে দেখেন কেন?
আপনাকে খুব আমার ভালো লাগে।
আপনার চেহারা কোনোদিনও দেখছেন আয়নাতে? ব্রাহ্মণ হয়ে চাঁদের দিকে হাত বাড়াচ্ছেন যে।
দেখো, ভালোবাসা চেহারা ধনী গরিব এ দেখে আসে না। আমি তোমাকে মন থেকে ভালোবাসি, আমি তোমাকে সারা জীবন সুখী রাখবো।
তোর মতন কাল্লা ছেলে আমার সামনে আমি ভালোবাসি না, আমার সামনে জীবন তুই আসবি না।
ঠিক আছে, ভালো থাকো। হাইরে দুনিয়ার মানুষ, সুন্দর চেহারা নেই বলে আজকে সে আমাকে অবহেলা করল। দুনিয়াটা স্বার্থপর। তাই থাকলে লাভ নাই। যখন কালো আছিলাম তখন আমার পাত্তা দেশ নাই, এখনকার আমার কত ছোট ছোট ছেড়ে আমার পিছে ঘুরে, তখন গেলে ছেড়ে দরকার নাই, থাক।
আপনার আমার ভালো।